বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কিন্তু ফতেপুরে, যেখানে নীল সরস্বতী পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ
তো আমি আর সুমন আছি, আর এখানে কিন্তু আজকে স্টেজ প্রোগ্রাম হবে ড্যান্স হাঙ্গামা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম ইয়ংদের জন্য ড্যান্স হাঙ্গামা। তো যে সমস্ত বন্ধুরা আসবেন চলে আসুন ফতেপুরে, এখানে কিন্তু আজকে ড্যান্স হাঙ্গামা হচ্ছে। আর সাথে রয়েছে TMS sound. আপনাদেরকে বলেছিলাম সেই একই সেট নিয়ে কিন্তু, আপনাদেরকে বলেছিলাম সে আমার ছোট্ট সেট দিয়েই কিন্তু আমি বড় বড় প্রোগ্রামও করি। তো দেখুন কত বড় স্টেজ হয়েছে, এবং এই পুরো এত বড় একটা স্টেজে কিন্তু আমার নিচে দুটো বেস দিয়েছি, আর ওপরে কিন্তু চারটে জেবিএল স্টাইলের দুটো 4D box. আর এই সেট দিয়েই কিন্তু আজকে স্টেজ প্রোগ্রাম হবে। আর অ্যাকচুয়ালি স্টেজ প্রোগ্রামের ভিডিও দিতে পারি না, তার কারণ কপিরাইটের সমস্যা, ঠিক আছে? তো সেই জন্য স্টেজ প্রোগ্রাম ভিডিও দিতে পারি না। তো স্টেজ কীভাবে রেডি করেছি সেটাই আপনাদেরকে দিলাম। আর গত পরশু দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদেরকে, যেই নীল সরস্বতী ঠাকুরের পুজো, সেই ঠাকুর আপনাদেরকে দেখানো হয়নি। তো ঠাকুরটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ, তো এই হচ্ছে নীল সরস্বতী ঠাকুর, ঠিক আছে?
আমি এক্ষুনি যাবো বলবো পারলে।
তো এই নীল সরস্বতী ঠাকুরের পুজো উপলক্ষে কিন্তু আমার সেটআপটা বাজছে। তো একদম সন্ধেবেলা, আর একটু পরেই কিন্তু লোকজন চলে আসবে। তো পাশে আবার একটা মাইসের বাজছে, পাশে একটা পুজো হচ্ছে, মানে একটা খালের বর্ডার আছে তার এই দিক আর ওই দিক। তো দেখতেই পাচ্ছেন ওই দিকে কিন্তু আমার রয়েছে সেটআপটা। আর ছেলেগুলো একটু উৎপাত করছে, একদম দুটো বেশ বাস সুন্দর স্টেজ সাজানো হয়েছে। তো চলুন মেশিন কী কী দিয়েছি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকের খারাপ লাগছে, দাদা সেই একই মেশিন বারবার দেখাচ্ছে। সুমন, কী কী মেশিন দিয়েছো তুমি একটু বলে দাও।
হুম, ওই তো
আচ্ছা, এইদিকে ঘোরাই ক্যামেরাটা। হ্যাঁ,
বেসে টেঞ্জার 5K রয়েছে, আর উপরে টপের জন্য ওইটাই রয়েছে দুটো।
দুটো স্ট্রেঞ্জার 5K, গরিবের মেশিন, আমার গরিবের সংসার আর আমার গরিবের মেশিন।
হ্যাঁ, আর হ্যাঁ গরিবের মেশিন। আর গরিবের অপারেটরটা বলো, গরিবের।
হ্যাঁ, অনেকেই অনেক কথা বলছে, হ্যাঁ গরিবের অপারেটর, ঠিক আছে, একদম কম পয়সার অপারেটর, ঠিক আছে। তো ঠিক আছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, তাই তো?
হ্যাঁ, দেখতে থাকো বন্ধুরা, কিছু তো হবে একটা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকে বন্ধুরা, আমরাও চেষ্টা করছি কিছু একটা হবে।
আর আউটপুটের জন্য দুটো 700, আর হচ্ছে র্যাক বাজাচ্ছি 250 দিয়ে।
তো আউটপুটের জন্য দুটো 700, হ্যাঁ
আর ডিবিএক্স এর যে ডট, সিঙ্গেল ব্যান্ডের যে ডটটা রয়েছে সেই ডটটা রয়েছে, আর একটা SM6 এর মিক্সার রয়েছে। যেই সেট আপটা নিয়ে মোটামুটি আমরা যাই, এখানে খালি চং বেশির জন্য একটা 700 বেশি
একটা 700 এক্সট্রা, নাহলে একটা 700তেই হয়ে যায়।
হয়ে যায়।
ব্যাস 12টা চং আমরা চালাই। এখানে যেহেতু লোডে আছে 16 পিস চং, সেই জন্য দুটো মেশিনে 8টা 8টা পাট করে দিয়েছি, তাই তো?
হ্যাঁ, এই যে রোমান ঝড় এলো, একটা কথা বলে দিই, রোমান ঝড় এলো, একটা ইউনিট গেছে,
হ্যাঁ, এই যে ঝড়ে কি ক্ষয়ক্ষতি হলো আমাদের, একটা ইউনিটে জল ঢুকে গেছে বন্ধুরা, একটা ইউনিট মানে এই চংটা সোজা হয়ে গেছিলো, জল ঢুকে যেয়ে একটা ইউনিট ফুটে গেছে।
এইরকম দাঁড়িয়ে গেছে। হুম, আর হয়নি।
আর বিশেষ কিছু সেরকম হয়নি এবছর।
আর এখানে লাইন সার্ভিস খুব ভালো ছিল, তো ঝড়ের মধ্যেও লাইন কিছু কিছু টাইম ছিল, তো সেই টাইমে আমাদের বক্স চলেছে ঝড়ের মধ্যে তো, আর সুন্দরভাবে চলেছে।
ঠিক আছে, ব্যাস। তো আজকে অনুষ্ঠান হবে, সুমন থাকছে, আমি চলে যাচ্ছি সেই বিয়ে ঘরটায়, ঠিক আছে? সেই কার্তিকের বিয়েতে চলে যাচ্ছি, সেখানে ড্যান্স আছে, আমি ড্যান্স করাই গিয়ে, ঠিক আছে?
যাও যাও।
আর বিয়ে ঘরের ড্যান্সের প্রোগ্রামগুলোও দিতে পারি না, তার কারণ হচ্ছে ফ্যামিলিগত অনুষ্ঠান, তো বিয়ে বাড়ির কিছু মানে পার্সোনাল ব্যাপার থাকে, দিতে পারি না ওই জন্যে। আর যেখানে একটু স্টেজ ফেজ করে প্রোগ্রাম হয় সেগুলো দিই।
চেষ্টা করছি এইটারও সলিউশন হয়ে যাবে আগামী দিনে।
হ্যাঁ ঠিক আছে, এগুলোরও হবে পরিবর্তন, আস্তে আস্তে করবো। তো এই হচ্ছে ছোট্ট সেট আপ, ছোটো সেট আপ দিয়ে এখানে অনুষ্ঠান হচ্ছে। আর দেখা হবে বন্ধুর সাথে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
DJ Suman Singha Music Center.
সাথী নম্বর বামুন নার্সিং।
अरे कहना क्या चाहते हो?